কত করাইতেছি? 1.4। তাহলে 1.4-এর যে অংশটা আছে সেটা হচ্ছে ভগ্নাংশের চ্যাপ্টার। কি কি চ্যাপ্টার? তাহলে আমরা প্রথমে যাচ্ছি ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ কয় প্রকার?
তিন প্রকার।
কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা কি? মিশ্র ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ সমস্ত পদের সাথে যদি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তখন তাকে কি ভগ্নাংশ বলা হয়? মিশ্র ভগ্নাংশ। আর যদি সমস্ত পদের সাথে অপ্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাহলে সেটা কি ভগ্নাংশ? সেটা মিশ্র ভগ্নাংশও না, অপ্রকৃত ভগ্নাংশও না, কোনো ভগ্নাংশই না সেটা। ঠিক আছে? এখন আমরা এই ভগ্নাংশগুলো চিনছি কিছু না চিনি নাই? চিনছো? এখন আমি একটু দাঁড়াও। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে?
যে লবের হর ছোট, লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
যে লবের বলা যাবে না, বলতে হবে যে ভগ্নাংশে। কি কি বলতে হবে? যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে কি ভগ্নাংশ বলে? প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ কোনটা? সেটা তোমাদের অবশ্যই দরকার, কারণ এই মিশ্র ভগ্নাংশটা তোমার চিনতে হবে আগে। সেটা কি? যে ভগ্নাংশের সমস্ত পদের সাথে কি ভগ্নাংশ যুক্ত থাকবে? সমস্ত পদের সাথে কি ভগ্নাংশ যুক্ত থাকবে তাকে কি ভগ্নাংশ বলে? আচ্ছা, ওকে, সাবাস, thank you. কত করাইতেছি? 1.4। তাহলে 1.4-এর যে অংশটা আছে সেটা হচ্ছে ভগ্নাংশের চ্যাপ্টার। কি কি চ্যাপ্টার? তাহলে আমরা প্রথমে যাচ্ছি ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ কয় প্রকার?
তিন প্রকার।
কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা কি? মিশ্র ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ সমস্ত পদের সাথে যদি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তখন তাকে কি ভগ্নাংশ বলা হয়? মিশ্র ভগ্নাংশ। আর যদি সমস্ত পদের সাথে অপ্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাহলে সেটা কি ভগ্নাংশ? সেটা মিশ্র ভগ্নাংশও না, অপ্রকৃত ভগ্নাংশও না, কোনো ভগ্নাংশই না সেটা। ঠিক আছে? এখন আমরা এই ভগ্নাংশগুলো চিনছি কিছু না চিনি নাই? চিনছো? এখন আমি একটু দাঁড়াও। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে?
যে লবের হর ছোট, লব ছোট হর বড়, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
যে লবের বলা যাবে না, বলতে হবে যে ভগ্নাংশে। কি কি বলতে হবে? যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে কি ভগ্নাংশ বলে? প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ কোনটা? সেটা তোমাদের অবশ্যম্ভাবী দরকার, কারণ এই মিশ্র ভগ্নাংশটা তোমার চিনতে হবে আগে। সেটা কি? যে ভগ্নাংশের সমস্ত পদের সাথে কি ভগ্নাংশ যুক্ত থাকবে? সমস্ত পদের সাথে কি ভগ্নাংশ যুক্ত থাকবে তাকে কি ভগ্নাংশ বলে? আচ্ছা, ওকে, সাবাস, thank you.